আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ রান্না করব চিংড়ি মাছ দিয়ে কলার মোচা ভাজি। খুবই মজাদার আর খুবই উপকারী একটি সবজি কিন্তু এই মোচা। মূল রেসিপিতে চলে এসেছি। এখানে আমি একটি মোচা নিয়েছি, এটাকে এখন আমি ছাড়িয়ে নিব। উপরের অংশটা তুলে আমি এই তো ফুলগুলো ছাড়িয়ে নিচ্ছি। উপরের অংশটা ফেলে দিতে হবে। আর এই তো পরিষ্কার করে দেখাচ্ছি, মাঝখানে কিন্তু এই অংশটা ফেলে দিতে হবে, এটা কিন্তু রান্না করলে শক্ত হয়ে থাকবে। আর একটা দেখতেই পাচ্ছেন পাপড়ির মতো, এটা হচ্ছে প্লাস্টিকের মতো অনেকটা দেখা যাচ্ছে, এটাও ফেলে দিতে হবে। এগুলো রান্না করলে কিন্তু শক্ত হয়ে থাকে, খেতে ভালো লাগে না। আমি এইভাবে সবগুলো মোচা পরিষ্কার করে নিব। খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই মাঝখানের অংশটা কিন্তু নরম, এটা আমি কুচি করে নিয়ে নিব। মোচাগুলো আমি এই তো কেটে নিয়েছি পরিষ্কার করে, আর একটি প্যানে নিয়েছি। পানি দিয়ে আমি এগুলোকে একটু ভাপিয়ে নিব। হলুদ দিয়েছি হাফ চামচ মতো। বলক উঠলে হয়ে যাবে। চুলাটা জ্বালিয়ে দিয়েছি, এই তো বলক উঠে এসেছে। এখন আমি এগুলোকে নামিয়ে ছেঁকে নিব। ভাপানো হয়ে গিয়েছে। আর একটি প্যান বসিয়ে তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি এখানে ওয়ান ফুট কাপ পরিমাণে, আর কাঁচামরিচ দিয়েছি সাত আটটি। পেঁয়াজ মরিচগুলোকে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। ভাজা হয়ে গিয়েছে, দিয়েছি এখানে লবণ স্বাদ মতো। এখন দিয়ে দিব এখানে আমি আদা রসুন বাটা এক চা চামচ। দুই তিন সেকেন্ড ভেজে নিয়েছি আদা রসুনগুলোকে। এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা এক চা চামচ। এগুলোকেও ভেজে নিতে হবে, যেহেতু বাটা মশলা। দুই তিন সেকেন্ড ভেজে নিলেই হয়ে যাবে। হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পানি। মশলা কষিয়ে নিব। নেড়ে দিয়ে দিচ্ছি এখানে আমি গুঁড়া মশলা, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। হলুদ গুঁড়া কমিয়ে দিয়েছি কারণ আগেই হলুদ দিয়েছি সেজন্য। মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ হবে। দিয়ে দিচ্ছি এখন চিংড়ি মাছ, কম বেশি করে দিতে পারেন। চিংড়ি মাছগুলো দিয়ে এখন আমি কষিয়ে নিব মশলার সাথে। নেড়ে দিয়েছি, এখন আমি ঢেকে দিব।
পাঁচ ছয় মিনিট আমি কষিয়ে নিয়েছি মশলাগুলোকে। এখন দিয়ে দিব এখানে মোচা, আগে থেকেই ভাপিয়ে নেওয়া। ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পানি। যেহেতু আগেই ভাপিয়ে নেওয়া, আমি এক কাপ পরিমাণে পানি দিয়েছি। দিয়ে এখন ঢেকে দিব, মোচাটা সফট হয়ে যাবে। রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মোচাটাও একদম সেদ্ধ হয়ে গিয়েছে, ভাজি হয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব আর নামিয়ে নিব। খুব সহজেই কিন্তু হয়ে গেল মোচার ভাজি চিংড়ি মাছ দিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।